হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে। আপনারা কুমিল্লার ফ্লাইওভারের কথা দেখেন, রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন। এই ফ্লাইওভার কোনো কাজে আসে নাই, যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে। কুমিল্লার মানুষ রেমিটেন্স যোদ্ধা, তারা বিদেশে থাকে, পয়সা ইনকাম করে, ছেলে মেয়েদের পড়াশোনা করায়, নিজ যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয়। এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে, আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতের অবসান চাই। আপনি বিএনপি করতে পারেন, আমার আপত্তি নাই। আপনি জামাত করতে পারেন, আপত্তি নাই। আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে, তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে।